হে পুত্র, আমাদের অনেক পিপাসা পেয়েছে, যাও আমাদের পিপাসা নিবারণ করো।
পুত্র, যাও, আমাদের পিপাসা নিবারণ করো।
হে পিতাশ্রী, হে মাতাশ্রী, আপনারা এই বৃক্ষের ছায়ায় বিশ্রাম নিন, আমি জলের ব্যবস্থা করছি।
আহ! আহ! নির্দয় ব্যক্তি, কে তুমি? কে তুমি? কি তোমার পরিচয়?
আমি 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 রাজা দশরথ।
হে পাপী রাজা দশরথ, আমি সিন্ধুমুনির একমাত্র ছেলে। আমি অন্ধ পিতা মাতার একমাত্র অবলম্বন। আমার পিতাশ্রী ও মাতাশ্রী পিপাসার্থ হয়ে বটবৃক্ষের নিচে আমার জন্য অপেক্ষা করছে। আপনি যদি পারেন, যদি পারেন ওনাদের পিপাসা নিবারণের ব্যবস্থা করুন। আহ!
দাও পুত্র, জল দাও, অনেক পিপাসা পেয়েছে। এ তুমি, তুমি কে? তুমি তো আমার শ্রবণ কুমার নও। আমার শ্রবণ কুমার কোথায়?
তুমি কে? কি তোমার পরিচয়? কোথায় আমার পুত্র?
আমি আমি রাজা দশরথ। আপনারা আগে জল পান করুন।
না,
না, আগে বলো আমাদের শ্রবণ কুমার কোথায়?
আমার একটি ভুল হয়ে গেছে। আমার অজান্তে আপনার পুত্রকে শব্দ বেদি বাণ মেরেছি, যে আর নেই। আমি পাপী, মহাপাপী, আমাকে ক্ষমা করুন, আমাকে ক্ষমা করুন হে মুনিবর, আমাকে ক্ষমা করুন।
পুত্র, তুমি যেও না, তুমি হোশিয়ার।
রাজন, তোমার কাছে কি একটাই তীর ছিল? কেন আমাদেরকে নিঃস্ব করলে? আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, যেই পুত্র শোকে আমি মারা যাচ্ছি, সেই পুত্র শোকে তুমিও মারা যাবে।
স্বয়ংবর সভায় উপস্থিত হবেন অযোধ্যার যুবরাজ শ্রীরামচন্দ্র।
যুবরাজ শ্রীরামচন্দ্র কি জয়! যুবরাজ শ্রীরামচন্দ্র কি জয়! যুবরাজ শ্রীরামচন্দ্র জয়!
আজকের এই স্বয়ংবর সভার বিজয়ী হলেন অযোধ্যার যুবরাজ শ্রীরামচন্দ্র।
মহারাজ দশরথের হয়ে আমি রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্নের জন্য সীতা, উর্মিলা, মান্ডবী শতকীর্তির অনুমতি চাচ্ছি মহারাজ।
বাহ, এই তো আমার পরম সৌভাগ্য। এসো মায়েরা।
হে রাজন, এখন সময় এসেছে রামচন্দ্র রাজাভিষেকের।
মহর্ষি, আপনি যথাযথ বলেছেন। সময় সময়ে কাজটি সারানোর প্রস্তুতি নিচ্ছি।
কই কি ও কই কি, তুমি এত খুশি কেন? তোমার ভরতকে চাইলে তুমি সিংহাসনে বসাতে পারো। মনে কি আছে তোমার? অসুরের বুদ্ধি বিজয়ী রাজা দশরথ তোমায় দুটি বর দিয়েছিল। যাও, প্রথম বরে ভরতকে বসাও সিংহাসনে, দ্বিতীয় বরে রামকে পাঠাও চোদ্দ বছরের বনবাসে।
কই কি, তুমি এখানে? চারিদিকে এত সাজ সাজ রব, এতই আনন্দ, আর তুমি একা এই অন্ধকারে ঘরে বসে আছো, আবার আমাকে স্মরণ করেছো কেন?
মহারাজ, আপনার কি মনে আছে আমাকে দেওয়া সেই দুটি বরের কথা?
হ্যাঁ আছে বই কি। আজ আমার খুশির দিন, চাও তোমার সেই দুটি বর।
দেখবেন যেন আপনি আপনার প্রতিজ্ঞা রাখতে পারেন, যেন প্রতিজ্ঞা ভঙ্গ না হয়।
বলো বলো বলো, তুমি কি চাও?
মহারাজ, আমি চাই আমার প্রথম বরে ভরতকে বসাবেন অযোধ্যার সিংহাসনে এবং দ্বিতীয় বরে রামকে পাঠাবেন চোদ্দ বছরের বনবাসে।
কই কি, এ তুমি কি বললে? কি বললে তুমি? আমাকে তুমি এত ভালোবাসো, পারলে তুমি এমন কথা বলতে? না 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 প্রিয়ে, তুমি তোমার কথা উঠিয়ে নাও, প্রয়োজনে তুমি আমার প্রাণ নিয়ে নাও, তবু আমাকে এই কলঙ্কের ভাগী করিও না। এর জন্য ইতিহাস তোমায় ঘৃণা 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 করবে। হে রাম,
রঘুকুলের রাজা আপনি, আপনাদের প্রতিজ্ঞা তো ভঙ্গ হয় না, তাহলে কেন এত কথা? আপনি আপনার প্রতিজ্ঞা রক্ষা করুন, না হলে আমি চললাম বনবাসে।
তুমি এত নিষ্ঠুর, এত নির্দয়।
আপনি মহামন্ত্রী আর্য সুমন্তকে ডাকুন আর বলুন রামকে এখানে ডেকে পাঠাতে।
মহারাজ আমাকে ডেকেছেন?
মহামন্ত্রী, যাও রামকে এখানে ডেকে পাঠাও।
মহারাজের আজ্ঞা ছাড়া আমি তো কিছুই করতে পারবো না মহারানী।
যাও, রামকে ডেকে পাঠাও।
মহারাজ আপনাকে এক্ষুনি যেতে বলেছে যুবরাজ।
সীতে, তুমি বসো, আমি পিতাশ্রীর সাথে সাক্ষাৎ করে আসি। প্রণাম পিতাশ্রী, প্রণাম মাতাশ্রী, আপনার সেবায় আপনার সেবক রাম উপস্থিত। বল পিতাশ্রী, কি সেবা করতে পারি? পিতাশ্রী, আপনাকে এত দুর্বল দেখাচ্ছে কেন? রাজবৈদ্য ডাকবো?
তোমার পিতাশ্রীর এই অবস্থা রাজবৈদ্য নয়, তুমি ঠিক করতে পারবে। তোমার ভয়ে তোমার পিতাশ্রী দুর্বল হয়ে পড়েছেন এবং প্রতিশ্রুতি ভঙ্গ করছেন।
আমার কারণে, আমার কারণে আমার পিতাশ্রী যদি এমন দশা হয়, তাহলে আমি কেমন পুত্র? বলুন, এই সেবক কি করলে পিতাশ্রী সুস্থ হবে?
সেবা নয়, তুমি সূর্যবংশের রাজার দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করতে পারবে?
সূর্যবংশের রাজা বীর পুরুষ মহারাজ দশরথের এই পুত্র জীবিত থাকতে পিতাশ্রী মহারাজ দশরথের কোনো প্রতিশ্রুতি ভঙ্গ হবে না।
তাহলে শুনো।
মহারাজ দেবাসুরের যুদ্ধ বিজয় আমাকে দুটি বর দিয়েছিলেন। সেই দুই বর হিসাবে আমি চাই প্রথমবারে ভরত বসবে অযোধ্যার সিংহাসনে এবং দ্বিতীয়বারে তুমি যাবে চোদ্দ বছরের বনবাসে।
এ তো খুশির কথা, ভরতের মতো রাজা পেয়ে অযোধ্যা হবে ধন্য। এর জন্য এর জন্য এত সংকোচ করার কিছুই নেই। আর আমি বনবাসে গিয়ে পিতার প্রতিশ্রুতি পালনে প্রস্তুত। প্রণাম পিতাশ্রী, প্রণাম মাতাশ্রী, আমাকে আজ্ঞা দিন।
ভ্রাতাশ্রী, ভ্রাতাশ্রী, কে যেন আমাদের দিকে এগিয়ে আসছে। আমি কি তীর ধনুক নিয়ে প্রস্তুত হব?
ধৈর্য ধর লক্ষণ, দেখি কে আসছে।
ভ্রাতাশ্রী, ভ্রাতাশ্রী, প্রণাম, প্রণাম।
উঠো ভরত ভাই আমার, উঠো। এখন তুমি মহারাজ, তুমি এভাবে ভেঙে পড়লে হবে না।
মহারাজ, মহারাজ তো আপনি, আমি তো আপনি আপনি এখনই আমাদের সাথে চলুন। আপনারা আপনারা গুরুদেব, মাতাশ্রী, ভ্রাতা শত্রুঘ্ন, তোমরা কিছু বলো।
জ্যেষ্ঠ ভ্রাতাশ্রী, আপনি এই সেবকদেরকে চলে আসলেন, আমরা আপনাকে ছাড়া যাব না।
তা হয় না ভ্রাতাশ্রী, এখন রাজধর্ম পালন করা তোমাদের দায়িত্ব।
অযোধ্যার ওই সিংহাসন আমি চাই না। আমিও চাই আপনার শ্রীচরণের সেবক হয়ে থাকতে।
না, এ হয় না।
পিতার বচন আমি ভঙ্গ করতে পারবো না। তুমি আমার আদেশ পালন করো। যাও, সঠিকভাবে রাজধর্ম পালন করো।
তাহলে তাহলে দিন আপনার এই পাদুকা। এই পাদুকা আমি সিংহাসনে রেখে চোদ্দ বছর আপনার সিংহাসন এবং অযোধ্যা রাজ্য পাহারা দেব।
স্বামী, দেখেছেন দেখেছেন কি সুন্দর স্বর্ণ হরিণ।
বনে এত সুন্দর স্বর্ণ হরিণ, এটা নিশ্চয়ই মায়াবী কিছু হবে।
না না না, আমি এত কিছু বুঝি না, আমাকে হরিণ এনে দিন।
বেশ তবে লক্ষণ, তুমি কুটির পাহারায় থাকো, আমি না আসা পর্যন্ত।
আপনার আদেশ শিরোধার্য মাতাশ্রী।
লক্ষণ লক্ষণ, শুনেছ তোমার মাতার আওয়াজ? যাও যাও, তোমাকে নিয়ে আসো।
না, কুটির ছেড়ে আমি কিভাবে যাই? ভ্রাতার আদেশ আমি কিভাবে অমান্য করি?
তুমি যাচ্ছ না তো? ঠিক আছে, আমি যাচ্ছি।
বেশ, তাহলে আপনার চারিদিকে যে রেখা অঙ্কন করে দিয়ে যাচ্ছি, আপনি সেই রেখার বাইরে যাবেন না, যাবেন না, যাবেন না।
ভিক্ষাং দেহি মাতে।
এই নিন ব্রাহ্মণ।
ব্রাহ্মণ তো গৃহ থেকে দীক্ষা নেয় না।
আমাকে ভিক্ষে দিতে হলে গৃহ থেকে বের হতে হবে।
কিভাবে বাইরে আসবো? আমার বাইরে আসা তো বারণ।
আমি কি ভিক্ষা পাবো না? আমি কি ভিক্ষা না নিয়ে চলে যাব?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি দিচ্ছি। স্বামী স্বামী স্বামী।
খুঁজে দেখি।
মহর্ষি, রাবণ আমার সীতাকে হরণ করেছে। আমাকে আশীর্বাদ করুন, যাতে আমি রাবণের সাথে যুদ্ধে বিজয়ী হতে পারি।
হে রাম, তুমি আদ্যাশক্তি মহামায়ার পূজা করো, এই যুদ্ধে তোমার বিজয় সুনিশ্চিত।
এখন তো পুজোর সময় নয়, এখন তো শরৎকাল, পুজো তো বসন্তকালে। তাহলে আমি কি দেবীর অকাল বোধন করব?
হে রাম, তুমি দেবীর অকাল বোধন করো, তারপর যুদ্ধে যাও। এই যুদ্ধে তোমার বিজয় সুনিশ্চিত।
দুর্গা দেবী নমস্তুতে। দুর্গা দেবী নমস্তুতে। দুর্গা দেবী নমস্তুতে।